খুব সুন্দর ভিউ এখান থেকে। মিরপুরে প্রেস বক্সের একদম মাঝখানে দাঁড়িয়ে কথাটা বললেন তামিম ইকবাল। আর তার সামনে দাঁড়িয়ে আসিফ মাহমুদ সজিব ভূইয়া, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা। তামিমের কথার মিল পাওয়া যায় ক্রীড়া উপদেষ্টার অভিব্যক্তি দেখেও। মুগ্ধ চোখে প্রেস বক্সে দাঁড়িয়ে দেখলেন পুরো শেরে বাংলা স্টেডিয়ামের চিত্র। শুধু তাই না, দায়িত্বের জায়গা থেকে চোখ বুলিয়ে নিয়েছেন, দেখেছেন ক্রীড়া সাংবাদিকেরা প্রেস বক্সে পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা। পরক্ষণেই তামিমের সাথে তার হাস্যোজ্জ্বল কথোপকথন দেখে বুঝতে বাকি থাকার কথা না প্রেস বক্সের পরিবেশ আর সেখান থেকে পুরো স্টেডিয়াম দেখে বেশ সন্তুষ্ট তিনি। প্রেস বক্সে যাওয়ার আগে ক্রীড়া উপদেষ্টাকে নিয়ে তামিম গিয়েছিলেন প্রেস কনফারেন্স রুমে। আসিফ মাহমুদের কাছে এই সব কিছুই নতুন। তামিমকে বড় ভাইয়ের মতোই জিজ্ঞাসা করেন এখান থেকে সব কিছু বলা হয় কিনা। সাথে সাথে হ্যাঁ সূচক মাথা নাড়েন তামিম। হাসি মুখে পিঠও চাপড়ে দেন তার। ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবার হোম অফ ক্রিকেটে এসেছেন আসিফ মাহমুদ। আর নতুন ক্রীড়া উপদেষ্টাকে পুরোটা সময় সঙ্গ দিয়েছেন তামিম ইকবাল। Kawsar Shanto, Cricfrenzy.
বড় পার্ট, হ্যাঁ, মানে রিহ্যাব সেন্টারটা আমাদের।
সবাই ভিতর থাকেন, ভিতর থাকেন। এই কবির ভাই, আপনি দৌড় দেন না সামনে। আরে কে সুমন আছে? সব খোলা, সব খোলা। খেলা চলে।
তাহলে লিস্ট লাগবো।